Madam madam good morning.
Good morning.
Madam madam এটা আমার মেয়ের বিয়ের কার্ড। আপনি আসলে আমি আর আমার ফ্যামিলির সবাই খুব খুশি হব।
ঠিক আছে। বিয়ের কার্ড এই গরিবগুলোর না এটাই প্রবলেম, দুটো ভালোভাবে কথা বললে না এরা হচ্ছে মাথায় উঠে যায়। বিয়েতে আমি যাব, বিয়েতে যাব, আবার সেই বাহানায় আমার কাছে টাকাও চাইবে। এই বুড়িটা কি মনে হয় ওর মেয়ের বিয়েতে আমি যাব?
স্যার স্যার ওখানে গাড়িটা রাখবেন না, ওইদিকে রাখুন, পার্কিং এ রাখুন। হ্যালো মা, তোর বিয়ের কার্ডটা আমি ম্যাডামকে দিয়ে দিয়েছি জানিস, আর বলে দিয়েছি স্যার আর ম্যাডাম দুজনকেই আসতে। ওরা জানিস দুজনেই আসবে বলেছে। বিয়ের কার্ড এটা তো আমি ম্যাডামকে দিয়েছিলাম, এটা ম্যাডাম ফেলে রেখে চলে গেল।
আরে বুবাই, তুমি চলে এসেছো? কখন থেকে আমি তোমাকে ফোন করছি, কখন থেকে ওয়েট করে আছি, ফোন কোথায় তোমার?
ফোন? ফোন তো আমার পকেটেই।
আরে একটু বাজার আনার ছিল, একটু সরু চাল, ওই চিংড়ি, দই মিষ্টি।
বাজার? আমি তো আগের দিনই সব বাজার করে রাখলাম।
আরে না না, আমি একটু মিক্স ফ্রাইড রাইস বানাবো তো, তাই জন্য একটু দরকার ছিল।
কিন্তু আমরা তো দুজন, আর খাবার তো খেয়েও নিয়েছি, তো আবার কার জন্য খাবার রান্না করবে?
ওই আমার বোন আসছে তো, তাই ভাবলাম একটু মিক্স ফ্রাইড রাইস আর চিকেন করব।
আচ্ছা, বোন আসছে তোমার? তো তোমার বোন এখানে কেন আসছে?
বোন কেন আসে নিজের দিদির বাড়ি? ওই দিদির বিয়ে তো, তাই কার্ড দিতে আসছে।
দিদির বিয়ে? কিন্তু তোমার দিদির বিয়েতে তো আমরা দুজন যেতে পারবো না।
যেতে পারবো না মানে? আমার নিজের দিদির বিয়ে। দাঁড়াও, মনে হয় বোন চলে এসেছে। এসে গেছিস তুই?
হ্যাঁ এসে গেছি, তুই কেমন আছিস?
আমি একদম ভালো আছি, তুই বস, আমি তোর জন্য জল আনছি।
ঠিক আছে। জিজু, এই নাও বিয়ের কার্ড। আর জানোই তো বাবার শরীরটা খারাপ, তাই বাবা আসতে পারেনি। আর বাবা কিন্তু বলেছে বিয়ের দশ দিন আগে থেকে তোমাদেরকে যেতে। এই নাও ধরো।
না তো আমি তোমার বোনের বিয়েতে যাব, আর না তো কোয়েল তোমার বোনের বিয়েতে আসবে। তো কার্ডটা নাও আর চুপচাপ এখান থেকে চলো।
কেন, কি হয়েছে? আমি কি কোনো প্রবলেম করেছি? আমার কি কোনো ভুল হয়েছে?
তুমি কি চাও আমি তোমার দিদির বিয়েতে যাব, দামি দামি গিফট দেবো, আর সেই গিফটগুলো নিয়ে তোমার দিদির বিয়ে ধুমধাম করে করবে? এইটা কখনো হবে না।
না না জামাইবাবু, তোমার কোথাও ভুল হচ্ছে। দিদির বিয়ে, তাই বাবা চায় আমাদের পুরো পরিবারটা এক হোক, আর তোমরা তো আমাদের পরিবারের মধ্যেই পড়ো।
পরিবার? কিসের পরিবার? আমি তোমাদের কোনো আমাদের পরিবার বলে কিছু ভাবি না। আর হ্যাঁ, কোয়েল তোমাদের পরিবারের একজন আগে ছিল, এখন আর নেই। এখন ওর সাথে আমার বিয়ে হয়েছে, সেহেতু আমি যা বলবো তাই হবে। আর কোয়েল তোমার দিদির বিয়েতে যাবে না।
এটা কি করলে? কার্ডটা ফেলে দিলে কেন?
দিদি, তোমাদের দুজনের মধ্যে কি কোনো ঝগড়া হয়েছে?
না, কোনো ঝগড়া হয়নি। জানি না এরকম কেন করছে, এরকম ব্যবহার করছো কেন বুবাই?
ব্যবহার যখন এটা নিজের মানুষের সাথে হয় খুব খারাপ লাগে না? তুমি সকালবেলা ওই সিকিউরিটি আন্টির সাথে কি করেছো? আরে হ্যাঁ, আমার পাঁচ দশ মিনিট লাগে, জামাটা চেঞ্জ করে আমি আসছি।
Good evening sir.
Good evening. কি হয়েছে? তুমি আমার কাছ থেকে মনে হয় কিছু লোকাচ্ছ?
না না স্যার, আমি কেন কিছু লুকাবো?
দেখো মিথ্যা কথা বলো না, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি পিছনে কিছু লুকিয়ে রেখেছো। কি লেখাচ্ছ দেখি?
না না স্যার,
আরে দেখো আমি জানি কিছু লুকাচ্ছ, দেখি না আমি।
আমি কিছু লুকাচ্ছি না
আরে কি হাতের পিছনে লুকিয়ে দেখি। বুবাই, এটা তো আমার নাম লেখা আছে। এটা কার বিয়ের কার্ড?
স্যার, এটা আমার মেয়ের বিয়ের কার্ড।
হ্যাঁ এক্স্যাক্টলি, এটা তো তোমার মেয়ের বিয়ের কার্ড। তার মানে তুমি চাও আমি না আসি তোমার মেয়ের বিয়েতে?
না না স্যার, আমি তো চেয়েছিলাম আপনি আর ম্যাডাম আমার মেয়ের বিয়েতে আসবেন, তাহলে আমি খুব খুশি হতাম। আমি কার্ডটা সকালে ম্যাডামকে দিয়েছিলাম, কিন্তু আমি জানি না কেন ম্যাডাম কার্ডটা রাস্তায় ফেলে দিয়ে গেলেন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিয়ের কার্ডটা আমি রেখে দিচ্ছি। আর তুমি দুঃখ পেও না, আমি নিশ্চয়ই আসবো, আর কোয়েলও অবশ্যই আসবে।
বুবাই, তুমি ওই সিকিউরিটি গার্ডের ফ্যামিলির সাথে আমাদের ফ্যামিলির তুলনা করছো? তুমি জানো না এই গরিবগুলো এরকমই হয়, আর এরা এই কারণেই আমাদের সাথে সম্পর্ক করে যেন আমাদের কাছ থেকে টাকা নিতে পারে। ওরা আমাদের বিয়েতে এই জন্যই ডেকেছে যাতে ওদের বিয়েতে যাই আর অনেক অনেক টাকা দিতে পারি।
আচ্ছা, ওই আন্টি তোমাকে বিয়েতে এই জন্য ইনভাইট করেছিল যাতে তুমি ওখানে গিয়ে টাকা দাও, তাই তো? আচ্ছা, উনি কি একবার তোমাকে টাকা চেয়েছিল? কোনো দামি গিফট চেয়েছিল? নাকি বলেছিল বিয়েতে গেলে তোমার একটা দামি গিফট নিয়ে যেতে হবে? বলেনি তো? তাহলে তুমি কি করে বলছো যে ওরা আমাদের এই কারণে বিয়েতে ইনভাইট করেছিল যাতে আমাদের কাছে টাকা নিতে পারে? কোয়েল, ওরা না আমাদেরকে ফ্যামিলির একজন মনে করে, তাই আমাদেরকে ইনভাইট করেছিল। আর উনি দেখো আমাদের কতটা সম্মান দেয়, আর তুমি ওনার মনে কষ্ট দিয়েছো। আচ্ছা একটা কথা বলো তো, তুমি যখন এই বাড়ি এসেছিলে কি নিয়ে এসেছিলে? দুটো কাপড় আমি তোমার নিয়ে এসেছিলাম, আর তুমি শেষ পর্যন্ত এইসব করছো। ছি কোয়েল, তোমার কাছে আমি এটা কখনোই আশা করিনি।
সরি বুবাই, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি এক্ষুনি আন্টির কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আর আমাকে ক্ষমা করে দাও, আমি এইসব এই জন্য করেছি যাতে তোমার দিদির চোখটা খোলে যে ও কত বড় ভুল করছিল। আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
যদি এরকম হয় তাহলে তুমি একদমই ঠিক করেছো। আর দিদি, তুই এটা কি করেছিস? আর আমি বাবাকে গিয়ে অবশ্যই বলবো যে তার মেয়ে এগুলো কি করে বেড়াচ্ছে।
না না, এইসব কথা তোমার বাড়িতে কাউকে বলার দরকার নেই। আমি চাই না আমাদের দুজনের কথা বাইরে যাক। আর কোয়েল, তাদেরকে ছাটা করে আনো।
হ্যাঁ, আমি এক্ষুনি বানিয়ে আনছি।